এই দোয়া পাঠ করে পানিতে ফু দিয়ে আপনার সন্তানকে যদি পান করাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। এমন বৃদ্ধি করবেন আপনার সন্তানের সামনে কম্পিউটারে ফেল হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় অনেক বাচ্চাদের মেধা শক্তি বেশি থাকে, আবার কারো কম থাকে। তো তাদেরকে নিয়ে তাদের অভিভাবকরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন, কি করবেন, হায় হুতাশ করতে থাকেন। প্রিয় ভাই বোনেরা, সকল অভিভাবকরাই চায় যে সন্তান তাকে ভালো ভালো রেজাল্ট উপহার দেখ, সব ক্লাসে সে ভালো রেজাল্ট করুক। তো যে সকল সন্তানদের মেধা কম, তারা অনেক সময় দেখা যায় তারা ভালো রেজাল্ট উপহার দিতে পারে না। অভিভাবকদের অনেক মন খারাপ হয়ে যায়, তারা অনেক কষ্ট করে সন্তানদেরকে লেখাপড়া করায়, তারপরেও সে ভালো রেজাল্ট উপহার দিতে পারে না। তো সেক্ষেত্রে তারা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। তো সেক্ষেত্রে যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার বাচ্চার মেধা শক্তিকে বৃদ্ধি করে দিবেন, আপনার বাচ্চার সামনে কম্পিউটারও ফেল করে দিবেন। এভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, দৃঢ়তার সাথে আপনি এই দোয়াটি পড়ে পানিতে ফু দিয়ে যদি আপনার সন্তানকে পান করাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কোন সময় করবেন, কোন নিয়মে করবেন এবং পানিতে ফু দিয়ে আপনি কতবার আপনি পান করাবেন, আমি সব নিয়মগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন, তবে নামাজের পর যদি আমলটি করেন তাহলে উত্তম। তার কারণ হলো নামাজের পর আপনার মন ফ্রেশ থাকে, কোনো ধরনের হাইহুতাশ থাকে না, আপনার মন স্থির থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আপনার মন রুজু থাকে। তো এই জন্য আপনি নামাজের পর যদি আমলটি করতে পারেন তাহলে সর্বোত্তম। তো নামাজ পড়ার পর আপনি এই আমলটি করতে পারেন। সর্বপ্রথম আপনার কাছে এক গ্লাস পানি রাখবেন, তারপর আপনার মনকে স্থির করে আপনি আমলটি শুরু করবেন। আপনি কেন আপনার মনকে স্থির করে এই আমলটি করবেন? তার কারণ হলো যে কোনো কাজের ক্ষেত্রে আপনার মনকে যদি স্থির করতে পারেন তাহলে সেই কাজের মধ্যে বরকত হয়। তেমনিভাবে এই আমলের ক্ষেত্রেও যদি আপনার মনকে স্থির করে আমলটি করতে পারেন, অবশ্যই সেই আমলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন। তাই আপনার মনকে স্থির করুন, তারপর আপনি পাঁচবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা পূর্ণ ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তারপরে যে দোয়াটি 100 বার পাঠ করবেন সেই দোয়াটি হলো ইয়া আল্লাহু ইয়া কারীমু ইয়া আল্লাহু ইয়া কারীমু ইয়া আল্লাহু ইয়া কারীমু। এভাবে 100 বার পাঠ করে পানির মধ্যে আপনি 3টি ফু দিবেন। তারপরে আপনি আবার শেষে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে পানির গ্লাসের মধ্যে একটি ফু দিবেন। তারপরে আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি আপনি কি করবেন? এই পানি আপনার বাচ্চাকে পান করাবেন এবং যে সময় পান করাবেন সে সময় আপনি নিয়াত করবেন, হে আল্লাহ, আমার সন্তানের মেধা শক্তি আপনি বৃদ্ধি করে দিন, সব শক্তির মালিক হলেন আপনি, আপনার শক্তির বাইরে কিছুই নেই। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আপনি যদি এই পানি পান করাতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের মেধা বৃদ্ধি করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি অভিভাবক হয়ে থাকেন, আপনার সন্তানের জন্য এতটুকু কষ্ট যদি আপনি করতে পারেন, আপনার সন্তানের মেধা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন আর আপনি খুশি হয়ে যাবেন। এই জন্য এভাবে আপনি আমলটি করুন।